বঙ্গোপসাগরের পাড়ের একখণ্ড উর্বর ভূমি যাকে বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি। চোখ জুড়ানো সবুজের সমারোহ আর খাদ্যে স্বয়ংসম্পূর্ণ ছাপ্পান্ন হাজার বর্গমাইলের দেশটির দিকে বিশ্বের দৃষ্টি আকর্ষণ করছে। মাঝখানে নাপাকস্থান রেখে পাকিস্তানকে দুই টুকরা করে মুসলিম জাতির ঐক্যে ফাটল সৃষ্টি করে দিয়ে যায় সাতচল্লিশে। ভ্রাতৃত্বের কারণে মুসলিম জাতীয় ঐক্য ফের সুদৃঢ় হয়ে উঠছে। তারপর বাহান্ন থেকে সত্তর পর্যন্ত মুসলিম দুই দেশের মধ্যে ভাষা, ক্ষমতা ও অর্থনৈতিক ব্যবধান দেখেই নয়, বরং পূর্ব পাকিস্তানের কাছে পশ্চিম পাকিস্তানের মুসলমানদেরকে অমুসলিমদের থেকেও বেশি অপরাধী হিসেবে সাব্যস্ত করতে সক্ষম হয়েছে। পশ্চিম পাকিস্তানের লোকগুলোকে দৈত্য দানবে রূপান্তরিত হল। পাকিস্তান পাশবিকতার পরিচায়ক হয়ে উঠেছিল। হত্যা ও ধর্ষণ দুটি জঘন্য অপরাধ পাকিস্তানিদের ছাড়া সংঘটিত হতে পারে না বলে ষোলো আনা বাঙালির স্লোগান হয়ে উঠেছিল। পাকিস্তানিরা একাত্তর এ পরাজয় বরণ করে ছাপ্পান্ন হাজার বর্গমাইল ছেড়ে যাওয়ার চুয়ান্ন বছর পরেও নিত্য হত্যা ও ধর্ষণের খবর আসছে। এসবের পিছনেও কি পাকিস্তানিদের হাত আছে? পাকিস্তান দ্বিখণ্ডিত হওয়ার বিপক্ষে থাকা লোকটিকে সামনে রেখে পূর্ব পাকিস্তানকে স্বাধীন বাংলাদেশ বিজয়ের মুকুট পরিয়ে দিল প্রিয় প্রতিবেশী ভারত। উদ্দেশ্য মুসলিম জাতিকে দুর্বল করে রাখা। এমন ষড়যন্ত্রের বিষয়ে সবকিছু জেনে শুনে জামায়াতে ইসলামীসহ মুসলিম নেতৃবৃন্দ কিভাবে ভারতীয় শয়তানির সাথে হাত মিলাবে? কোনোভাবেই সম্ভব ছিল না বলে দুই শূন্য দুই পাঁচে এসেও জামায়াতকে স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধ শক্তি হিসেবে দাঁড় করানো হয়। সেই সাথে দাড়ি টুপিওয়ালাদের পাকিস্তানি প্রেতাত্মা বলতেও দ্বিধাবোধ করে না। পঁচাত্তর সালে আর কেউ না বুঝতে পারলেও সেনাবাহিনীর মেধাবীরা ইসলামের শত্রু শনাক্ত করতে সক্ষম হয়েছিল বলে পনেরো আগস্ট ভারতীয় আধিপত্য প্রতিষ্ঠাকারীকে বাংলার জমিন থেকে সরিয়ে দেয়। যেই পরিবারটির প্রতি যেখানে জাতির ক্ষোভ ও ঘৃণা প্রকাশিত হয়েছে, সেই পরিবারের প্রধানকেই আবার জাতির জনকের মর্যাদা দানের অপচেষ্টা আজও অব্যাহত। মুসলিম জাতির নিরাপত্তার স্বার্থে পাকিস্তান স্বাধীন হল। তাদের জাতীয় নিরাপত্তা বিঘ্নিত করে পূর্বের সাথে পশ্চিমের প্রতিহিংসার আগুন জ্বালিয়ে দেওয়ার মশালটি হিন্দুস্তান যার হাতে ধরিয়ে দিতে সক্ষম হলেন তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যাকে আখেরি নবীর থেকেও বেশি মর্যাদাশীল মনে করা দল আওয়ামী লীগ। বারো মাসে তেরো পূজার পর্বে মুজিব মূর্তিতে পুষ্পস্তবক অর্পণ নিয়মিত হয়ে উঠেছিল। দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টে দেশের প্রায় সব মুজিব মূর্তি মুখ থুবড়ে পড়েছিল।
বত্রিশ ছিল কেন্দ্রীয় মুজিব মূর্তি পূজামণ্ডপে। পুরো বত্রিশ এখন বিরান বাড়িতে রূপান্তরিত। তবে প্রতিবছর পনেরো আগস্ট এলেই মুজিব মূর্তি পূজারীদের আর প্রাণে মানে না তাদের অবতারের সন্তুষ্টি লাভের জন্য কিছু করতে না পারার আফসোসে। তাই তারা দেশের বিভিন্ন এলাকা থেকে জীবন বাজি রেখে হলেও বত্রিশে ঢু মারতে যায়। আর সেখানে থাকা মুজিবপ্রেমী মিডিয়া দৌড়ে এসে পাগলদের প্রলাপ প্রচারে উদ্বুদ্ধ হন। স্ত্রীকে থামিয়ে দিয়ে ভণ্ড ও মিথ্যুকদের মুজিবপ্রেম প্রচারে ব্যস্ত মিডিয়া দেশকে অস্থিতিশীল পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে। ইসলাম ও মুসলিম জাতির ঐক্য বজায় রেখে এক, মুজিবপ্রেমীদের দুই, আওয়ামী লীগারদের ও তিন, ভারতীয় আধিপত্য পুনঃপ্রতিষ্ঠায় প্রচেষ্টাকারীদের প্রতিহত করেই চলতে হবে আগামীর বাংলাদেশকে। আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি যুদ্ধ। জাতির জনকের মর্যাদা দিতে গেলে প্রথমে যার নাম উঠে আসে তিনি হলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, তারপর যার নাম উঠে আসে তিনি হলেন মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তারপর দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশের জাতির জনকের মর্যাদার দাবিদার নাহিদ ইসলাম।